এশিয়া কাপ সুপার ফোর প্রতিশোধের মিশনে বাংলাদেশ। এশিয়া কাপে গ্রুপ পর্বের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। শ্রীলঙ্কার বিপক্ষে হেরে যাওয়ায় তখন মনে হয়েছিল সুপার ফোরে ওঠা আর সম্ভব নয়। তবে আফগানিস্তানের বিপক্ষে দারুণ এক জয়ে ঘুরে দাঁড়ালো টাইগাররা। আফগানিস্তান ও শ্রীলঙ্কার গত ম্যাচের সমীকরণ মিলিয়ে অবশেষে দ্বিতীয় রাউন্ডে জায়গা করে নেয় বাংলাদেশ। আর ভাগ্যের পরিহাস, সুপার ফোরের সে প্রথম দিনেই আবারও মুখোমুখি হচ্ছে সেই শ্রীলঙ্কার সঙ্গেই। লিটন দাসদের সামনে এবার সুযোগ এসেছে গ্রুপ পর্বের হারের প্রতিশোধ নেয়ার। একই সঙ্গে নিজেদের আত্মবিশ্বাস আরও শক্ত করে তোলারও সুযোগ পাচ্ছে বাংলাদেশ। এশিয়া কাপে এখন পর্যন্ত তিনবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। এর মধ্যে দুবার জিতেছে লঙ্কানরা আর একবার জয় পেয়েছে বাংলাদেশ। দু হাজার ষোলো সালের আসরে তেইশ রানে জয় এসেছিল টাইগারদের হাতে। তবে দুই হাজার বাইশ সালে একশো তিরাশি রানের লক্ষ্য দিয়েও দুই উইকেটে হেরে যায় বাংলাদেশ। আর চলতি আসরের গ্রুপ পর্বে ছয় উইকেটে জয় পেয়েছে শ্রীলঙ্কা। সামগ্রিকভাবে টি টোয়েন্টি ফরম্যাটেও শ্রীলঙ্কা এগিয়ে রয়েছে। দুই দল এখন পর্যন্ত বাইশ ম্যাচ খেলেছে, এর মধ্যে বাংলাদেশ জিতেছে নয়টিতে আর শ্রীলঙ্কা জিতেছে তেরোটিতে। আজকের ম্যাচে জয় পেলে এশিয়া কাপে লঙ্কানদের বিপক্ষে জয়ের ব্যবধান কমানোর পাশাপাশি ইতিহাসকেও ছোঁয়ার সুযোগ পাচ্ছে টাইগারদের সামনে। আজ রাত সাড়ে আটটায় শুরু হবে বাংলাদেশ শ্রীলঙ্কা সুপার ফোরের ম্যাচ। এই ম্যাচের পরই টাইগারদের অপেক্ষায় আরও কঠিন সূচি। আগামী চব্বিশে সেপ্টেম্বর ভারতের বিপক্ষে আর তার ঠিক একদিন পরেই আবারও পাকিস্তানের মুখোমুখি হবে লিটন দাসরা। তাই টানা ভালো পারফরমেন্স ছাড়া ফাইনালের স্বপ্ন দেখা কঠিন হয়ে পড়বে। বোলিং আক্রমণে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আগের ম্যাচে একজন অতিরিক্ত বোলারের অভাব স্পষ্টভাবে টের পেয়েছিল বাংলাদেশ। তাই আজকের ম্যাচে তরুণ পেসার তানজিম সাকিবকে আবারও একাদশে দেখা যেতে পারে। শ্রীলঙ্কার বোলিং আক্রমণ ভয়ানক। নোয়ান তুষারা, দুষ্মন্তা চামিরা আর স্পিন আক্রমণে হাসারাঙ্গার মতো বোলার রয়েছে। এই আক্রমণ সামলাতে পারলেই ব্যাটারদের জন্য রান তোলা কঠিন হবে না। শুরুটা ভালো করতে পারলে বাংলাদেশে ম্যাচ আধিপত্য বিস্তার করতে পারবে। সব মিলিয়ে আজকের ম্যাচ শুধু প্রতিশোধ নয়, বরং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার ম্যাচ। বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা তাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আজ যেন টাইগার মাঠ ছাড়ে বিজয়ীর বেশে।